লাগলে আরেকটা বিপ্লব হবে, ওই বিপ্লব দিয়ে আমরা আমাদের বিপ্লবী সরকার গঠন করব। বর্তমানে যে অবস্থা চলতেছে এই অবস্থা আসলে মানা যায় না। বিপ্লবীরা এটা ধারণ করে নাই, এই কারণে বিপ্লব হয় নাই।
আওয়ামী লীগ কিন্তু জুম মিটিংয়ে দিয়ে দিছিল যে রাতে নাকি ওরা মানুষকে ঘুমাতে দিবে না। এরা জানেন সতেরো বছরে জনগণের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট করেছে। এই টাকাগুলো এখন তারা খরচ করছে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য। দেশে খুন, চাঁদাবাজি, ধর্ষণ, রাহাজানি সব কিছুর মাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে।
বর্তমানে আমাদের নিরাপত্তা, আমরা যে বিপ্লবীরা আছি আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, এবং আমাদের মা বোনেরা আজকে রাস্তা রাস্তাঘাটে চলাচলে ওনারা ভয় পাচ্ছেন। কারণ আমাদের গত পনেরো বিশ দিনে আপনারা দেখলে খেয়াল করবেন আমাদের ধর্ষণ, গুম, খুন এগুলো বেড়ে গেছে। মানুষ, সাধারণ মানুষ রাস্তাঘাটে চলাচল করতে ভয় পাচ্ছে।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তিনি উল্লেখযোগ্য কোনো ভূমিকা এসব দমনে দেখাতে পারছেন না। এখন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে এখন আমরা সোচ্চার, এই অবস্থান আমাদের প্রকাশ করার জন্য আমরা মূলত আজকের এই প্রতিবাদ সমাবেশ বা মানববন্ধন আয়োজন করেছি। আমরা মূলত এখানে সিলেটের পাঁচটি প্রাইভেট ইউনিভার্সিটি এবং মদনমোহন কলেজ, এমসি কলেজ, সরকারি কলেজ, সব অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, জামিয়া বা বিভিন্ন মাদ্রাসা, সবার ছাত্রছাত্রীরা মিলে এটা আয়োজন করেছি।
স্পষ্টভাবে বুঝতে পারতেছি আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন উনি উনার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। এই কারণে আমরা আজকে আমাদের সিলেটের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ধরেন সাধারণ ছাত্ররা আজ এক হয়েছি।